নমস্কার, জয় মাতা। এই সপ্তাহে মেষ রাশি কেমন যাবে? মেষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ ধর্ম বিষয়ক কাজে মন দিন। আপনাদের পারিপার্শ্বিক পরিস্থিতির সঙ্গে আপনাদের বুঝে চলতে হবে। জনপ্রিয়তা, কর্মজগতে জনপ্রিয়তা পাবেন। পিঠের ব্যথায় কষ্ট পেতে হবে। পিঠের ব্যথা যন্ত্রণা আপনাকে নাজেহাল করে ছাড়বে। প্রচুর খাটুনি হবে। ভালো কাজের জন্য সময় পাবেন। কাজের জন্য খুব প্রশংসা পাবেন। কোনো বিবাদ এই সপ্তাহে একটু চিন্তায় ফেলবে। পিতার সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। প্রেমে নিঃসঙ্গতা বোধ করবেন। ঋণ শোধ করা নিয়ে চিন্তা বাড়বে। স্বামী স্ত্রীর যৌথ প্রচেষ্টায় সেই সমস্যা থেকে সমাধানের পথ খুঁজে পাবেন। বাড়িতে অতিথি আসায় খরচা বাড়তে পারে। শুভ সংখ্যা 14, শুভ রং লাল। বৃষরাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে গৃহে কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলবেন। পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা আছে। আর্থিক টানাপোড়েনের জেরে সংসারে অশান্তি দেখা যাবে। বাবা মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। কাজের জন্য বিদেশ যাত্রার সুযোগ আসতে চলেছে। প্রেমে জটিলতা নিয়ে বাড়িতে বিবাদ বাঁধবে। লটারি বা ফাটকা প্রাপ্তির যোগ রয়েছে। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা ভাবনা করেই সিদ্ধান্ত নিন। পিতামাতার সঙ্গে তীর্থ ভ্রমণের আলোচনা করতে পারেন। প্রিয়জনের শরীর খারাপ থাকায় মনোকষ্ট। শুভ সংখ্যা 68, শুভ রং সাদা। মিথুন রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কাজের নতুন সন্ধানের জায়গা দেখা যাচ্ছে। সঞ্চয় ঘাটতি নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি। কর্মস্থানে অবশ্যই মাথা ঠান্ডা রেখে চলবেন। আধ্যাত্মিক কাজের জন্য খরচ বৃদ্ধি এবং মানসিক শান্তি ফিরে পাওয়ার যোগ। আর্থিক চাপ থাকবে। গুরুজনের পরামর্শ অনুযায়ী চলুন। ভাই বোনের চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। সপ্তাহের মধ্যভাগে বাইরের কেউ বাড়িতে আসার জন্য কিন্তু দুশ্চিন্তা এবং খরচা বাড়বে। স্ত্রীর ব্যবহারে মনের কষ্ট দেখা যাবে। প্রতিবাদী মনোভাব সমাজে সম্মান বৃদ্ধি করবে।
শুভ সংখ্যা 12, শুভ রং সবুজ। কর্কট রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ায় মনোকষ্ট। মাতৃস্থানীয় কারোর সঙ্গে মতবিরোধ দেখা যাবে। সঙ্গীত চর্চার নতুন রাস্তা খুলে যাবে। পরিশ্রমের ফল ভালো হবে। স্ত্রীর সঙ্গে বুঝে কথা বলুন। গুরুজনের শরীর নিয়ে চিন্তা বাড়বে। কাজের চাপের জন্য ক্লান্তি বোধ করবেন। অশান্তি দিয়ে সপ্তাহটি শুরু হবে। পরিবারের কাছে কোনো মানুষ কিন্তু বাবা মায়ের মধ্যে বিবাদ তৈরি করে দিয়ে যাবে। খরচের ব্যাপার একটু সাবধানে থাকবেন। কোনো আত্মীয়র সঙ্গে দূর ভ্রমণের আলোচনা চলবে। কোনো মহিলা পুরুষের প্রতি দুর্বলতা দেখা যাবে। গবেষণার কাজে উন্নতি লাভ। শুভ সংখ্যা 78, শুভ রং সাদা। সিংহ রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কোনো প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে চলেছেন। কারণ প্ররোচনায় হঠাৎ করে কোনো কাজে পা দেবেন না। পারিবারিক অশান্তি মিটে যাওয়ার সংকেত। অতিরিক্ত কথায় ঝামেলা বৃদ্ধি, বন্ধু মহলে ঝামেলা বৃদ্ধি। সপ্তাহের প্রথম দিকে শত্রুর দ্বারা বাড়িতে ক্ষতি এবং শত্রুর দ্বারা অশান্তি বৃদ্ধি। প্রিয়জনে খারাপ ব্যবহারে মনোকষ্ট। বাড়তি টাকা আয় করতে গিয়ে পুলিশি ঝামেলার মধ্যে পড়তে হবে। মধ্যভাগে ব্যবসাদার যারা জমি জমা সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সাবধান। টাকা পয়সার লেনদেন নিয়ে তর্ক বিতর্ক নিয়ে কিন্তু অনেক ঝামেলা অনেক বড় হয়ে, ছোট ঝামেলা বড় হয়ে যেতে পারে। জমি ক্রয় বিক্রয় ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। শুভ সংখ্যা 35, শুভ রং কমলা। কন্যা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে প্রেমের ব্যাপারে সতর্ক থাকবেন। প্রতারিত হওয়ার যোগ রয়েছে। মনের কথা কাউকে খুলে বলবেন না। গুরুজনের শরীর নিয়ে অবশ্যই চিন্তায় থাকতে হবে। বাড়িতে কোনো দামি বস্তু চুরি হওয়ার যোগ। নতুন কাজে যোগাযোগ আসতে চলেছে। অনেক দিনের আশা পূর্ণ হতে চলেছে। পেটের সমস্যা ভোগ করতে চলেছেন। গবেষণায় সাফল্য লাভ। শরীরের সমস্যার কারণে ভ্রমণ বাতিল হয়ে যাবে। বাড়িতে কাজের লোকের জন্য বিবাদ বাঁধবে। স্ত্রীর সঙ্গে ছোটখাটো ব্যাপারে মতবিরোধ দেখা যাচ্ছে। শুভ সংখ্যা 68, শুভ রং সবুজ।
তুলা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে বিবাদ বাঁধবে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। ভ্রমণের পরিকল্পনা বাধা সৃষ্টি করবে। প্রেমের জট খুলে যাবে। নতুন ব্যবসার প্রতি আগ্রহ বৃদ্ধি হবে। বাড়িতে গুরুজনের শরীর নিয়ে চিন্তা বাড়বে। সম্পত্তি নিয়ে প্রতিবেশীর সঙ্গে বিবাদ বাঁধবে। দীর্ঘদিনে আশা পূর্ণ হতে চলেছে। মধ্যভাগে আগুন থেকে সাবধান। পারিবারিক জীবনে অশান্তি বাড়তে পারে। টাকা পয়সা আদান প্রদান লেনদেন নিয়ে সাবধানে থাকবেন। চাকরির স্থানে সুনাম বৃদ্ধি। শুভ সংখ্যা 28, শুভ রং সাদা। বৃশ্চিক রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ব্যয়ের প্রতি বিশেষ নজর দিতে হবে। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা যাবে। টাকা পয়সা নিয়ে সংযত থাকতে হবে। স্বামীর সঙ্গে মতবিরোধ, স্বামী স্ত্রীর মতবিরোধ মিটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটবে। নতুন কাজের সন্ধান আসতে চলেছে। আর্থিক সমস্যার কারণে সংসারে অশান্তির যোগ দেখা যাচ্ছে। গুরুজনের সঙ্গে আলোচনায় বিপদ থেকে উদ্ধার পাবেন। পাশের বাড়ির লোকের জন্য বদনাম রটতে পারে। নতুন কাজের সন্ধান, কাজের উন্নতির যোগ। সন্তানের আবদার পূরণে খরচ বৃদ্ধি। সকলে মিলে ভ্রমণের আলোচনা বানচাল হয়ে যাবে। রক্তচাপজনিত সমস্যা থাকলে সাবধানে থাকবেন। শুভ সংখ্যা 35, শুভ রং লাল। ধনুরাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে বৈরী মনোভাব থাকবে। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা। স্নেহভাজন কারোর সঙ্গে কিন্তু বিবাদ বাঁধবে। প্রেমের নতুন মোড় আসবে। বিদেশে বাসরত কোনো বন্ধুর সাহায্যে আপনার উন্নতির যোগ। কোনো আত্মীয় দ্বারা দাম্পত্য কলহ কিন্তু একবারে দূরে মিটে যাবে। ব্যবসার ফল ভালো হবে না। শেষের দিকে একটু সুবিধা হলেও হতে পারে। বাড়তি কথা বন্ধু মহলে একটা অশান্তির যোগ দেখিয়ে দেবে। সন্তানের চিকিৎসার খরচ বাড়বে। পুলিশি ঝামেলা থাকবে। শুভ সংখ্যা 82, শুভ রং হলুদ। মকর রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার যোগ দেখা যাচ্ছে। বাড়িতে নতুন অতিথি আগমনের যোগ, নতুন কোনো কাজের সন্ধান পাওয়ার যোগ দেখা যাচ্ছে। আর্থিক চাপ কিন্তু বজায় থাকবে। শারীরিক কারণে কাজের ক্ষতি, ব্যবসার মহাজনের পেমেন্ট না করে কোনোভাবে ব্যবসা বাড়ানোর চিন্তা করবেন না। প্রিয়জনের কাছ থেকে আঘাত পাওয়ার যোগ, পিতামাতার খারাপ ব্যবহারের জন্য মনোকষ্ট, স্বামীর সঙ্গে সম্পর্কের উন্নতির যোগ, সন্তানের পড়াশুনোর খরচ বাড়বে। বাড়তি কথা, বাড়তি খরচা বন্ধু মহলে কিন্তু আপনাকে সুনাম অর্জন করাবে, কিন্তু আপনার আর্থিক দিকটাকে ড্যামেজ করে দেবে। শরীরের ক্ষত স্থান নিয়ে চিকিৎসকের পরামর্শ নেবেন। শুভ সংখ্যা 77, শুভ রং নীল। কুম্ভ রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ব্যবসা ভালো চলবে, পরে জটিলতা দেখা যাবে। কারো কোনো কাজের দায়িত্ব আপনার নিজের কাঁধে নেবেন না। সম্পত্তি কেনা বেচায় শুভযোগ, যানবাহন চলার সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবেন। বাড়িতে দূরের অতিথি আসার যোগ, পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে। সম্পত্তির ব্যাপারে আইনি সমস্যা নিতে হতে পারে। বাড়তি টাকা আয় করতে গিয়ে পুলিশি সমস্যার মধ্যে পড়তে হবে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। শুভ সংখ্যা 56, শুভ রং নীল। মীন রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে উপার্জন ভালো হবে, আর্থিক চাপ থাকবে না। সাংসারিক শান্তি দিক দিয়ে কিন্তু একটু অশুভ দেখা যাচ্ছে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়বেন না। এই সপ্তাহে যারা ব্যবসাদার আছেন, ব্যবসা নিয়ে চিন্তা বাড়বে। শরীরে নানা রকম আঘাত লাগার যোগ, সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়বে। অভিনয় জগতের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য বেটার সময়। সপ্তাহের শেষের দিকে দাঁতের কষ্ট ভোগ করতে হবে। শুভ সংখ্যা 31, শুভ রং হলুদ। আমাদের ফেসবুক পেজ জ্যোতিষ Debu Thakur, YouTube page Debu Thakur, phone number 7430955026। যে কোনো অমাবস্যা, পূর্ণিমা, শনি মঙ্গলবার উপলক্ষে বিশেষ হোমযাগ যজ্ঞ পূজা আর্চার ব্যবস্থা থাকে বা কোনো গ্রহদোষ খণ্ডন করতে চাইলেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। নমস্কার।